ডায়াবেটিস হবে, তাকে সে যদি মেটফরমিন ইনসুলিন নিবে, পাশাপাশি যদি একটা আমাদের যে ন্যাচারালি সুগারটাকে ব্যালেন্স করা, যে এটা তো একবারই করলে হয়। আপনি যদি ইনসুলিন এবং মেটফরমিন আপনার সারা জীবন নিতে হবে, আমাদেরটা একবার নিলে সুগার মেটাবলিজমটা ফিক্স হবে, ডায়াবেটিসটা ভালো হয়ে যাচ্ছে। মানুষ এখন সচেতন হচ্ছে, মানুষ খুঁজছে কিন্তু।
হুম, হুম।
তো আশা করা যায় যে একটা সময় পরে আমরা দেশের মানুষ এক্সারসাইজ করা শিখবে বেশি করে, নিয়মিত হেলদি খাবার, যেটা আমরা বারবারই বলি, বিভিন্ন রোগভিত্তিক হেলদি খাবার মানে এমন না যে এটা হেলদি খাবার, রোগভিত্তিক ডায়েটটা চেঞ্জ হয়।
রাইট।
এরপরে হচ্ছে যে সাপ্লিমেন্ট আছে, ন্যাচারাল মেডিসিন যেগুলো, তো এইভাবে আস্তে আস্তে আমরা দেশে যদি স্বাস্থ্য চেঞ্জ করতে পারি, দেশের আউটকাম, জনশক্তি চেঞ্জ করতে পারবো। একটা মানুষ যদি সুস্থ খাবার না খায়, সে ভালো ওয়ার্কার হতে পারে না।
ট্রু।
একটা লিডার যদি ভালো হেলদি মুড ভালো না থাকে, সে ভালো লিড করতে পারে না, তার ব্রেন ভালো কাজ করবে না, মেন্টাল ক্লারিটি, পজিটিভিটি, তারপর মেন্টাল স্টেবিলিটি, ব্রেন ইনফ্লামেশন, এই জিনিসগুলো তো ডিপেন্ড করে ফুডের উপরে।
হুম, হুম।
হ্যাঁ, আপনি যদি ডাইজেশন না হয় আপনার তো বাথরুম হবে না, বাথরুম না হলে আপনার ঘুম হবে না, ঘুম না হলে আপনার কীভাবে ভালো পরদিন আপনার ভালো মুড থাকবে to to lead the team.
হ্যাঁ, ট্রু, ট্রু।
আজকে দেখুন আমাদের বাংলাদেশে হাজার হাজার ডায়াবেটিস পেশেন্ট পুরো সুস্থ হয়েছে।
হুম,
আমরা শুনে আসছি কি ডায়াবেটিস কখনো ভালো হয় না, দেখছি হাজার হাজার পেশেন্ট ডায়াবেটিস ভালো হয়েছে।
হুম, হুম,
কিডনি রোগী তিন কোটি কিডনি রোগী, এদিকে আমরা কি করব? এদিকে কি আমরা কিডনি ট্রান্সপ্লান্ট করলে কি হবে?
হুম।
ট্রান্সপ্লান্ট আবার ট্রান্সপ্লান্ট করতে হয়। আমি কত পেশেন্ট দেখেছি ট্রান্সপ্লান্ট করে আসছে, বলা হচ্ছে একটা বড় বড় অংশ সাকসেস, সাকসেস হয়তো টেম্পোরারি হয়, কয়েক মাস পরে কয়েক বছর পরে এটা আবার কিডনি ড্যামেজ হয়। তো you have to fix naturally, বডিতে ন্যাচারাল, এখানে আপনার কেমিক্যাল দিয়ে আর্টিফিশিয়ালি কোনো ভালো রাখার সুযোগ নেই। আমরা কি এই যে অটিজম পেশেন্টদের ব্রেন থাকে প্রচণ্ড ডিফেক্টিভ ব্রেন থাকে, আমরা স্টেম সেল দিই। আজকের নতুন ইনভেনশন, নতুন গবেষণা, and stem cell very natural, এটা একটা কোষ, এই কোষটা এসেই এই মানে এটা মিলিয়নস অফ কোষ দেয়, কোষটা এসেই আমাদের কোষটাকে গ্রো করে, ব্রেনটা গ্রো করে, অটিজম পেশেন্ট আস্তে আস্তে ইমপ্রুভ করে, কিডনি যারা আছে কিডনিটা আবার স্টেজ থ্রি ফোর থেকে আবার স্বাভাবিকে চলে আসে। যে কোনো হিলিং ভাইয়া হতে হবে ন্যাচারালি।
আমাদের নেচার বিমুখ হওয়ার কারণটা কি? আগে কিন্তু আমরা ছোটবেলায় মাঠে খেলতাম, দৌড়াতাম, পানিতে ঝাঁপ দিতাম। এখন পানিতে নামলে তো ঠান্ডা লাগে।
আপনি কি লাইফ বয় সাবানের কথা ভুলে গেছেন? লাইফ বয় সাবান, লাইফ বয় সাবানে বলা হয়েছে যে জীবাণুকে ধ্বংস করে না, এমন কিছু বলা হয়েছে না?
<laughs> হুম, হুম। ধ্বংস করে, হ্যাঁ, আছে, আছে, আছে।
এই যে একটা সায়েন্সটাকে টুইস্ট করা হয়েছে, আসলে জীবাণুকে ধ্বংস করা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমাকে প্রোটেক্টেড করা। তো লাইফ বয় সাবানের কথা বলছিলাম যে এই যে আমাদেরকে বলা হয়েছে সব জায়গায় জার্ম জার্ম জার্ম, না না না, আমি কতটুকু স্ট্রং, যতই আমরা জার্মকে মারি শেষ করতে পারবো যদি আমাকে স্ট্রং না করি, জার্ম থাকবেই। আমাদেরকে শেখানো হয়েছে যে নেচারের মধ্যে সমস্ত পয়জন, সমস্ত জীবাণু, সমস্ত আসলে নেচারের মধ্যে সমস্ত গুড জীবাণু নিহিত, আনলেস মোল্ড হয়েছে সেটা ভিন্ন কথা, আনলেস কোনো রোগের ভাইরাস জীবাণু সেটা ভিন্ন কথা।
হুম, হুম,
ইন জেনারেল নেচারের মধ্যে যে মাইক্রোবায়োটা বা ব্যাকটেরিয়ার যে প্রোফাইল, আপনি যদি এক চামচ মাটি নেন, এর মধ্যে কয়েক বিলিয়ন ব্যাকটেরিয়া বাস করে। এই কয়েক বিলিয়ন ব্যাকটেরিয়া আপনার হিলিং।
হুম,
হিলিং, আপনি ওই খালি পায়ে ওই মাটির মধ্যে হেঁটে দেখান না, আপনি কয়েকদিনের মধ্যে আপনি অ্যামেজিং ভেরি ডিফারেন্ট ফিল করবেন। কেন কি ওইটি ওই ব্যাকটেরিয়াগুলিতে ন্যাচারাল একটা ইকোসিস্টেম মেনটেন করছে।
ট্রু।
আমি মানে পার্কে হাঁটার সময় একটা জঙ্গল আছে আমার আমাদের আমেরিকাতে, আমার বাসার পাশে, মাঝে মাঝে আমি সপ্তাহে একবার চাষ ওই জঙ্গলের একটা লম্বা ট্রেল, পুরোটাই জঙ্গল, প্রচুর সাপ দেখবো, প্রচুর কুমির দেখবো, হ্যাঁ ওই জঙ্গল দিয়ে আমি এক পাক দৌড়াই। আমি জানি আমি কত ভালো ফিল করি এটা করলে।
হুম।
আজকে তো আমরা আমরা ডিসকাশনে বসে তো আমরা অনেক কথা বলতে পারিনি। প্রত্যেকটা রোগভিত্তিক, বিষয়ভিত্তিক ডায়েট সলিউশন আছে আমার ইউটিউব, ফেসবুকে।
ওকে।
আমার ডায়াবেটিসের উপরে একশো ভিডিও আছে, অটিজমের উপরে আমার প্রায় পঞ্চাশটা ভিডিও আছে।
ওকে।
এগুলো ফলো করলে মানুষ জানতে পারবে কী করতে হবে ইনশাআল্লাহ।
ডেফিনেটলি। আমি আপনার কিছু জিনিস নিয়ে আমার একটু কিউরিওসিটি আছে, সেটা হচ্ছে আপনি ন্যাচারোপ্যাথিক ডক্টর কেন? আমাদের যে ট্রেডিশনাল যে সিস্টেম সেইটাকে উতরে আপনি আপনার এই ইয়েটাতে কেন আসলেন? What is the reason behind?
দেখুন, আমি কিন্তু বাই ট্রেনিং মেডিকেল সায়েন্টিস্ট।
হুম হুম
আমি মেডিসিনাল কেমিস্ট্রিতে আমার ডক্টরেট করা, আর জানেন তার আগে আমি বাংলাদেশে কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
হুম।
মেডিসিনাল কেমিস্ট্রিতে যখন আমি ডক্টরেট করি, পিএইচডি করি, এরপরে আমার এটার মধ্যে আগ্রহটা আরও বাড়ে। এরপর আমি পোস্টডক করি মেডিসিনের উপরে। ইন the mean time আমার নিজস্ব শরীরের মধ্যে কিছু সমস্যা দেখতে পাচ্ছি।
ওকে।
তো ডক্টর বলছে এগুলো কখনো ভালো হবে না, অটোইমিউন রোগগুলো কখনো ভালো হয় না, বাট আমরা ড্রাগ নিয়ে কাজ করছি, এট the same time আমি নিজে অসুস্থ হচ্ছি। একজন মানুষ সারা জীবন মেডিকেল সায়েন্স নিয়ে কাজ করার পরে কেন চিন্তা করবো যে এটা নিয়ে কিছু আছে কিনা, আমি পারছি না, আমি হেল্পলেস।
স্টার্ট করলেন।
তখন দেখি আসলে মেডিসিনের বাইরে আমেরিকাতে ন্যাচারোপ্যাথিক কয়েকটা ইউনিভার্সিটি আছে, চারটা গভর্নমেন্ট, প্রায় আরও বিশটার মতো প্রাইভেট ইউনিভার্সিটি আছে।
হুম হুম
তখন দেখলাম যে আসলে এটা ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ডাক্তার আছে এলাকায় এলাকায়, নিজের উপর আমরা অ্যাপ্লাই করি। তখন আমি সুস্থ হচ্ছি আস্তে আস্তে। এর মধ্যে আমি প্রফেসরশিপ ফ্যাকাল্টি হিসেবে জয়েন করি। তো কয়েক বছর ফ্যাকাল্টি হিসেবে জয়েন করার পরে বিং কেমিস্ট্রি প্রফেসর আমি দেখছি যে আসলে আমি বেশ ভালো কন্ট্রিবিউট করছি। তখন দেখলাম যে আচ্ছা, কেমিস্ট্রি প্রফেসর তো যে কেউ হতে পারে, আমার সাথে হাজার হাজার ছেলে পিএইচডি করতেছে, কিন্তু যে জিনিসটা আমি শিখতে পারছি যে মেডিসিনে কাজ করেও মেডিকেল নলেজ নিয়ে আমি যখন ন্যাচারাল অ্যাপ্রোচে মানুষকে সুস্থ করতে পারবো, এটা আমার মাথায় আসছে যে স্পেশালি আমাদের বাংলাদেশের কমিউনিটির কথা মনে হলো আমার, যে বিশাল বাংলাদেশের কমিউনিটি, তারা সিঙ্গারা সমোসা খায়, বিরিয়ানি খায়, ভাত খায় আর রুটি খায়, সবাই অসুস্থ, সবাই ডায়াবেটিস, সবাই ব্লাড প্রেশার, বাংলাদেশের তিন কোটি কিডনি রোগী।
হুম হুম হুম।
তখন আমি ফ্যাকাল্টি পজিশনটা একটু কমিয়ে নিয়ে এসে আস্তে আস্তে নিজেকে ডাইভার্ট করি, এটা study, practice, slowly small window নিয়ে প্র্যাকটিস শুরু করি দুই হাজার চোদ্দো সাল থেকে।
আচ্ছা।
একটা ট্রিটমেন্ট পদ্ধতি বুঝতে সময় লেগে যায়, পড়াশোনা করলেও এখানে এক্সপার্টাইজ হওয়া বা এখানে ভালো কন্ট্রিবিউট করার জন্য আমাকে প্রচুর সময় দিতে হয়েছে।
হুম হুম
শুরু ছিল নিজেকে দিয়ে, আস্তে আস্তে কমিউনিটি দিয়ে শুরু করি, এরপরে আমার ক্লিনিক চালু করি, এরপরে আমি সার্টিফাইড হই।
হুম।
হার্ভার্ড ইউনিভার্সিটিতে নিউট্রিশন নিয়ে পড়াশোনা করি। আবার হার্ভার্ড মেডিকেল স্কুলে আবার ওয়েলনেস এডুকেশন আছে, ওগুলো শেষ করি। এরপরে আলহামদুলিল্লাহ আমি বই লিখি, আর্টিকেলগুলো লেখা শুরু করি। এখন তো আলহামদুলিল্লাহ থ্রি মিলিয়ন মানুষ উপকার পাচ্ছে। আমি চেষ্টা করছি এখন আল্লাহ তাআলা সহজ করে দিয়েছে ভার্চুয়াল জগৎ, আপনি আমেরিকাতে বসেই সারা পৃথিবীর মানুষ উপকার পায়।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yes. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say high five to the doctor.
Yeah.